না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। সুন্দর সুন্দর সুর, সুন্দর সুন্দর গান, কার না প্রাণে জাগে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। সুন্দর সুন্দর সুর, সুন্দর সুন্দর গান, কার না প্রাণে জাগে।
অজয় দেবগন, রবিনা টন্ডনের জন্য করতালি হবে সবাই মিলে।
ये आंखें, ये चेहरा, ये नूर, इंसान हो या परी हो तुम, कितनी फुर्सत से बनाया होगा तुम्हें बनाने वाले ने।
ধাক্কা মারলেন কেন?
এসো তুমি বুকে এসো, দূরে থেকো না, অত রাগ মনটাতে পুষে রেখো না। এসো না, এসো না, বুকেতে এসো না। এসো তুমি বুকে এসো, দূরে থেকো না, অত রাগ মনটাতে পুষে রেখো না। এসো না, এসো না, বুকেতে এসো না।
ও, এই ব্যাপার, পার্টি করবে তো। तेरी बातों का अंदाज़ कहता है, तू यार मुझ पे ही मरता है।
तेरे पास मैं आऊं, तुझे प्यार सिखाऊं, तुझ पे जान लुटाऊं, जाने जाना।
আমি শুধু ভাবছি, কেন তুমি জড়িয়ে গেলে আমার জীবনের সঙ্গে?
সে তো আমার ভাগ্যেই ছিল গো। তুমি কাছে নেই ভাবলে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে।
আমারও। কিন্তু জানি না আমাদের ভাগ্যে কি লেখা আছে, হয়তো আমরা কোনোদিনই মিলতে পারবো না।
আচ্ছা।
লাল টুকটুক রসে ভরা ঠোঁটটা, ছমছমের মতন তোমার গালটা। লাল টুকটুক রসে ভরা ঠোঁটটা, ছমছমের মতন তোমার গালটা। একটু ছুঁতে তোমায় ইচ্ছে করে। আমি কি করি, আমি কি করি, আমি কি করি?
সোনপাপড়ির মতন বড় মিষ্টি তোমার হাসি, যতই দেখি ততই আমি তোমায় ভালোবাসি।
সীতাভোগের মতো ভারী সুন্দর যে তুমি, মনটা আমার কোথায় গেল জানি না তো আমি। আমি কি করি?
আমি কি করি?
আমি কি করি?
লাল টুকটুক রসে ভরা ঠোঁটটা, চমচমের মতন তোমার গালটা।
একটু ছুঁতে তোমায় ইচ্ছে করে। আমি কি করি?
আমি কি করি?
আমি কি করি? Okay, see you. Bye bye.
भूल न जाना मुझको, भूल न जाना, मैंने ये वादा किया। धरती जब तक रहेगी, अंबर जब तक रहेगा, तुझसे प्यार करूंगा। मितवा, भूल न जाना मुझको, भूल न जाना।
যা হ্যালো হ্যালো যা।
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে। মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে। আকাশে উড়াল দিয়া জামুরে অরে লইয়া, কলিজায় বাজে বল তাক দুমাদুম ধুম রে। আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে, আজ আমার মনটা যে তাই পেখম তুইলা নাচে রে।
প্রত্যেকে একটা জিনিস লক্ষ্য করে দেখছি। কি হলো দাদা, এত ভালো মেলায় এত ভলেন্টিয়ার থাকতে সামনে সব কি হচ্ছে? সামনে ইয়াং ছেলে মেয়েরা কেন করছে ঝোঁকাঝুঁকি? জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ। ওই কখন থেকে উসপাস উসপাস করছে, মনে হয় পিছনের দাদু চিমটি কাটতেছে। জয় জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় গোবিন্দ। সাবধান।
ও মা গো, টুরুলা!
Hey bro, how are you? What are you doing? বাপরে, ইংরেজি? ইংরেজি তো আমি জানিও না বে। কিছু তো বলতে হবে, নাহলে মান সম্মান চলে যাবে। হো, হিজুমে বাংচালাখানা, কদমতলায় চিড়িয়াখানা, বাপের বাড়ি দুমকা, শ্বশুর বাড়ি বাঁকুড়া, হিজুমে হিজুমে।
साला पागल है।
আমি পাগল, হ্যাঁ? তোর বাবা পাগল। পাগল? তোর বউ পাগল। হ্যাঁ? পাগল, কি পাগল? তোর ছেলে পাগল, তোর নাতি পাগল। পাগল। এই, খবরদার।
आजा आजा, आजा आजा, आजा आजा, पिया तो आजा, आजा आजा, पिया तो आजा। देख तो कैसी हालत हुई है, आके हमको गले से लगा जा, आके हमको गले से लगा जा, तुझसे मिलने की चाहत हुई है। চলো না, আমরা গিয়ে বিয়ে করে নিই।
না।
কেন?
কারণ আজকে আমার মন ভালো নেই। আর চুমকির বাড়ির লোক কাটে ফেলে দেবো, কাটে।
ওই, কি নাম তোর?
पुष्पा! पुष्पा नाम सुनके फ्लावर सामने क्या? फायदा नहीं। झुकेगा नहीं साला।
Run.
जब तक मैं जिंदा हूँ, तेरी मन्नत कबूल नहीं होगी। पंगा नहीं लेना, मिट्टी में मिला दूंगा।
तूने सोचा मैं कोई कबूतर हूँ जो पटाखे की आवाज सुन के यहाँ से उड़ जाऊंगा? मैं वो चील हूँ जो बैठ के शिकार करती है। दिखने में स्टाइलिश हूँ, लेकिन अगर तूने उससे धोखा खाया, पछताएगा, बहुत पछताएगा।
এ ম্যারে মরিছে।
চলো পালিয়ে যাই।
চলে যাস না গো তুই হামকে ছাড়ি। চলে যাস না গো তুই হামকে ছাড়ি। ছেলার মা হবে তুই কদিন পরে। আমার ছাতিটা ফাটে রে তোকে যে ছাড়ে, ছাতিটা ফাটে রে তোকে যে ছাড়ে।
চলে যাবো, চলে যাবো, তোকে ছাড়ি চলে যাবো, দিলে তুই হাতকে হাতে চাই হাত ধরে, আর চাই হাত ধরে। তবে থাকবো রে তোর সাথে আপন করে, তবে থাকবো রে তোর সাথে আপন করে। চলে যাবো রে তোকে ছাড়ি, আমার বিপদ কত দূরে। তোকে ছাড়ি চলে যাবো বাপের ঘরে, তোকে ছাড়ি চলে যাবো বাপের ঘরে।
যাস না চলে, ও তুই যাস না চলে, যাস না চলে হামকে ছাড়ি, কিনে দিব তোকে শাড়ি, হাতে দিব হাত ঘড়ি, আর দিব হাতের চুড়ি। আমি তোকে যে রাখবো রে আপন করে, তোকে যে রাখবো রে আপন করে।
বুড়ো বয়সে যত ভীমরতি, চলো পালিয়ে যাই।
এই যেও না আমায় ছেড়ে, যেও না আমায় ছেড়ে।
আরে যা, যা।
এবার বেরিয়েছে রসিক দাদুর কচি বউ, বেরিয়েছে সামনে। ওই তো কচি বউ ছুটে আসছে মন্দির পাশ থেকে। একটু করতালি হবে মায়েরা সবাই মিলে।
তুমি আমায় ছেড়ে চলে গেছিলে বউ, যদি আমি মরে যেতাম তাহলে তোমার ভালো হতো না?
ও কথা বলো না, আমার ভীষণ ভয় করে। কত ভুল বোঝাবুঝির পর আমরা কাছে এসেছি বলো তো।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
বন্ধুরা, একটু হাতের তালি হবে বন্ধুদের কাছ থেকে সবাই
আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার কোলে। আয় সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আয় সজনী চড়বি আমার হিরো সাইকেলে। আমার রডে বসিয়ে বেল বাজাবো, আমার রডে বসিয়ে বেল বাজাবো, ও তুই হেলান দিবি আমার
আয় সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আয় সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
অনেক অপেক্ষার পর আমি তোমাকে এত কাছে পেয়েছি, তুমি আমাকে কথা দাও, চিরদিন তুমি আমার পাশে পাশে থাকবে।
আয়, সাবধান, ছুটে পালা, মা শিবরাবুড়ির কাছে পালিয়ে যা। এখনো মাইকওয়ালার পাশে বউ বন্ধু দাঁড়িয়েছে, তাদের বিয়ে জুটেনি, মেয়ে জুটেনি, তোমার ভাগ্যে কচি বউ। হ্যাঁ, শ্বশুরা ঘরের পাশে আসছো বলে কি স্টাইল মারো নাকি? আরে সে লোকের বুড়ি কি পান টান খুলি খাই যাও টনি। মায়েরা, এ বুড়ার কাছ থেকে সাবধান। ও বাবা, তার মুখ দেখো যেন মনে হয় যে ধান সিদ্ধের হাঁড়িটার মতো। হ্যাঁ, তাকে একটু পাঠিয়ে দেন বাবা। সে তো সে ঠাকুমার পাশে গিয়ে বসিছে রে, পান টান মানে খাচ্ছে নাকি? হ্যাঁ, তাড়াতাড়ি এসো দাদু, ট্রাফিক পুরো কন্ট্রোল করা আছে। দাঁড়াও, তোমার ঘেঁকা গুছাতে। হ্যাঁ, লাইটওয়ালা তোমার পিছিয়ে ছুটি দেখাচ্ছে। বাবা কি বদন, হ্যাঁ, যেন ডিসকভারি চ্যানেল থেকে মালটা আসছে। বাবা, এগরা কৃষি মেলায় যদি মাল দাঁড়িয়ে তো তোকে তো পুরস্কার দিত। বাবা সামনের দিকে ঘুরো। এ বডি, এটা কি থ্রি প্যাক নাকি? ও মা, এ বেল্ট দেখো, থানার সামনে যে দোকান আছে সেই দোকানটা বেল্ট দিয়ে আছে। তো সকালবেলা প্যান্ডেলওয়ালা পিটিকে লাল করে দিবে, তার প্যান্ডেলের দোড়া খুলিছে। আচ্ছা, এটা তোমার কি প্যান্ট গো?
হাওয়া হাওয়া প্যান্ট।
হাওয়া হাওয়া প্যান্ট। কয়েকদিন আগে ওখানে কি বস্ত্র মেলা চলছে, সেইখান থেকে লিচু নাকি? ও বাবা রে, এ জুতা অরিজিনাল। ও বাবা রে বাবা, আমি ফাটিয়ে দিবে একদম। দাঁড়া, সোজা করে দাঁড়া, দাঁড়াও সোজা, দুটো হাতকে উপরের দিকে কর। আচ্ছা, দেখলে কি মনে হয়? আপনারা তো অনেক কৃষক বন্ধু আছেন পাশে, তো কৃষক মানে যারা তো বীজতলা ফেলেন, অনেক বক খাইয়াবে, পোকা টোকা খাই, কাকতাড়িয়া দাঁড়িয়েছে।
মানে তুমি লাঠিগুলি সোজা দাঁড়িয়েছ নি? একে এ বাবা, তোমার মুর কি বদন হইছে, কাহারে গাড়িয়া জল পচিছিলাম, চুন বস্তায় মুখ ঢুকিলি আসছে না। হতচ্ছাড়া। এদিকে আসো, এটা কোন কোম্পানির কলগেট ব্যবহার করো তো? এ অর্ধেক সাদা অর্ধেক কালা, এটা কি বিগ বাবুল নাকি না ক্লোজ আপ? আচ্ছা আচ্ছা, ও দাদু, এটা কত নম্বর ছিল?
70টা।
মানে 70টা বিয়া হইছ? বাবা, রাশিয়াকে বলবো এর উপরে পরমাণু বোম ফেলে দেওয়ার জন্য। 70টা বিয়া হইছে, বাচ্চা কাচ্চা হইছে না? তোমার হবে নি, কার হবে? হ্যাঁ, আপনার ছেলে কটা?
140টা।